হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শুভ আছি আপনাদের সাথে, আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন এক ভিডিওতে। আর আজকে ঘুরতে ঘুরতে চলে আসছি আপনাদের সকলের পরিচিত সেই দরগা শরীফে, মানে মাজার শরীফে। মাজার শরীফের পিছনে অনেক গল্প লুকিয়ে থাকে। আজকে সেই গল্পটাই আপনাদের মাঝে বলার জন্য আমি আসছি। হয়তোবা জানি না কতটুকু মানে বলতে পারবো বা বোঝাইতে পারবো আপনাদের। তো আমার ধারণা থেকে, আমার ছোট্ট জ্ঞান থেকে আপনাদের যতটুকু বলার চেষ্টা করব ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করব। সো আমার সাথেই থাকেন, দেখতে থাকেন মাজারের ভিতরে বিভিন্ন দৃশ্য, কাহিনী। সৈয়দ শাহ আলী বাগদাদী ছিলেন তৎকালীন পাক ভারত উপমহাদেশের আরব অঞ্চল থেকে আগত একজন সুফি সাধক ব্যক্তি ধর্ম প্রচারের জন্য এসেছেন। তিনি 100 সঙ্গী নিয়ে একাধিক দেশ ভ্রমণ করেছেন। তার নাম অনুসারে বাংলাদেশের রাজধানী ঢাকা মিরপুর ১ নম্বরে তার সমাধি রয়েছে। সৈয়দ শাহ আলী জন্ম দিল্লি ও বাংলাদেশের আগমন এবং মৃত্যু নিয়ে ঐতিহাসিকগণের মধ্যে মতভেদ রয়েছে। তবে সকল ঐক্যমতের বিষয়টি হলো তার জন্ম বাগদাদে ফুরাত নদীর তীরবর্তী একটি কাসবাতে। তিনি হযরত আলীর বংশধর ছিলেন। পূর্ববর্তী হতে তিনি কাদরিয়া তরিকায় অনুসরণ করে থাকতেন। তারপরে তিনি ঢাকা ইসলাম প্রচারের জন্য মিরপুরের একটি জায়গায় জরাজীর্ণ অবস্থায় এক মসজিদের পাশে আশ্রয় নিয়ে থাকেন। আর সেই মসজিদের পাশে সে তার ইবাদতখানা হিসেবে জায়গাটি নির্বাচন করেন। আর এখানেই সে ইবাদতে মগ্ন ছিলেন, ইবাদত করতেছিলেন। কিন্তু তার ইবাদত দেখে অনেক ভক্ত সারি তার মতো ইবাদত করার চেষ্টা করেন এবং সে তার ইবাদতগুলা অন্য ভক্তদের মাঝে মানে বিলীন করে থাকেন। আর এই ইবাদত আল্লাহর বান্দারা তার দেখানোর পথ মতো ইবাদত করতে থাকেন এবং অনেক বান্দা আছে যারা আল্লাহর ইবাদত মশগুল থাকে বা করতে থাকে বা করে থাকে, যাই হোক না কেন। কিন্তু এই মসজিদ, মাজার, দরগা শরীফ যাই যেটা বলে না কেন, এগুলো আসলে কোনো ম্যাটার না বা এগুলো কোনো বিষয় না। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিয়া আমরা সবাই আল্লাহ তাআলার একজন বান্দা, আর সেও আল্লাহ তাআলার বান্দা ছিল। সে আল্লাহ তাআলার ইবাদত করছে, আমরা আল্লাহ তাআলার ইবাদত করি। আমরা কেন অন্য দশজনের মতো বা অন্যদের মতো মাজার আসবো, তার দরগায় সিন্নি দিব বা তার দরগায় গরু মানসিক বা এগুলা বিভিন্ন ধরনের মানসিক করে থাকি। আসলে এগুলা মোটেই কাম্য না, কারণ সেও একজন মুসলমান, আমিও মুসলমান। আমরা কেন তার কবরে মাথা নোয়াবো? আমরা যদি মাথা নোয়াই শুধুমাত্র একজনের কাছে মাথা নোয়াবো, সে আমার রিজিক দাতা, সে আমার সৃষ্টিকর্তা, মহান আল্লাহ তাআলা। যাই হোক, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।